ভিতর থেকে চলে যাবে। তখন যে আল্লাহর হুকুম, ফাস্তাবিকুল খায়রাত, নেক কাজের প্রতিযোগিতা করো, অটোমেটিক ভিতর থেকে নেক কাজ করার প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। সে আমার থেকে। এই জন্য বলা হয়েছে সকল গুনাহের মা হইতেছে মিথ্যা। মিথ্যা যদি ছাড়তে না পারলো গুনাহ সে ছাড়তে পারবে না। মিথ্যা যখন ছাড়তে পারবে, সত্যের উপর অটল থাকবে, তখন আস্তে আস্তে সব অপরাধ তার থেকে নির্মূল হয়ে যাবে, সব অপরাধ মুক্ত সে জীবনযাপন করা সম্ভব হবে। এই জন্য সর্বপ্রথম কি করতে হবে? মিথ্যাকে ছাড়তে হবে। আর মিথ্যা তো আজকাল বলার এমন একটা অবস্থা হয়েছে, মুহূর্তে মুহূর্তে মিথ্যা বলা। আর ফোনের যুগ তো আরো বেশি হয়েছে। ফোনে ওদিকে ফোন যাচ্ছে, কোথায় আছিস, তাড়াতাড়ি আসিস না কেন, এই তো চলে আসছি, আর কয় মিনিট লাগবে, আছে মাদারীপুর বলে দেবে আমি হাউস দিয়ে আসি। ঢাকার থেকে রওনা দিচ্ছে পর্দার ওপার, বলবে যে পর্দা পার হয়ে গেছে, তো কাছাকাছি চলে আসছে। মিথ্যা মনে করে না, আমি আসতেছি তো, কিন্তু কথা যে মিথ্যা হয়ে গেল এটা অনুভব করে না, চিন্তাও করলো না যে আমার কথাটা সত্য কিনা মিথ্যা। আমি যেখানে আছি সেখানে বলি, বলতে না পারলি, জায়গা না চিনতে পারলি, আশেপাশের জায়গাটা দেখে বললাম, তাও না যেতে পারি, পাশে আছে জিজ্ঞেস করলাম কত দূর আছি, কোথায় আছি, এখানে অবস্থানটা কোথায়, তাও যদি না বলতে পারি তা বলবো যে রওনা এই কটা গাড়ি ছাড়ছে, এত ঘন্টা চলছে, কোথায় আছে জায়গা চিনি না, গাড়ির মধ্যে আছে। আর যে জায়গাটা চিনি সেখানে বলবো যে ওখানে এখন পৌঁছাই পারি নাই, লোকেশনটা বলে দেওয়া। কিন্তু আমরা কি বলি, যেহেতু ওদিকে তাড়া করতেছে, তরাস তার অনেক অনেক তাড়া রয়েছে, যে কারণে যদি সত্য বলি তাহলে রাগ হয়ে যাবে, আর মিথ্যা বললে খুশি হবে। এই মিথ্যা বলে খুশি বানাইলে খুশি আসলে খুশি না। এই খুশি করতে গিয়ে নিজের জাহান্নাম কমাইতে সেটা আমরা একটু চিন্তাও করি না। এই জন্য সর্ব অবস্থায় সত্য বলা, হাসি তামাশা ভাবে যদি কেউ মিথ্যা বলে তারপর সে কি হয়ে যাবে? গুনাহগার হয়ে যাবে। হাসি তামাশা করেও মিথ্যা বলা যাবে না। অনেকে কৌতুক করে মিথ্যা বলে, এগুলা মিথ্যা ছাড়তেই হবে। আর মিথ্যা যখন ছাড়বে তখন সে কি করতে পারবে না? চুরি করতে পারবে না, জিনা করতে পারবে না, অন্যের প্রতি জুলুম করতে পারবে না, অন্যের মাল মেরে অন্যের হক নষ্ট করতে পারবে না। এমনকি যে নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ঠিক মতো আদায় করবে। যদি বলে আমি যাকাত দেই না, দেই সামথিং অল্প কিছু দেই, হিসেব করে দেই না, যা আছে কিছু, যা মন চায় কিছু দেই, এগো বলবে না। অনেকে যাকাত হিসেব করে দেয় না, দিলে অনেক টাকা প্রয়োজন হয়। অনেকে দেয়, সবাই যে দেয় না তা নয়, সবাই তো সবার একরকম না, হাতে পাঁচটা আঙুল পাঁচ রকম। কেউ হিসেব করে দেয় আল্লাহ সন্তুষ্টির জন্য, আল্লাহর ভয়ে। আবার কেউ চিন্তা করে আমার সম্পদ আমি কেন দিব, না দিল মানুষের সমালোচনার পাত্র হতে হয়। তাই সমালোচনার পাত্র থেকে বাঁচার জন্য আল্লাহর সন্তুষ্টি তার নিয়ত নয়, তার নিয়ত হচ্ছে সমালোচনা থেকে মুক্ত হওয়ার জন্য কিছু দান, মানে জাকাতের নামে কিছু খরচ করা, হিসাব ছাড়া।
তাহলে যদি সত্য যদি ধরতো আর মিথ্যা যদি ছাড়তো, তাহলে এই কাজগুলো করতে পারতো না। যে কাজগুলো করলে আল্লাহ তো বেজার হবেই, সমাজে আমাকে সকলে আমাকে ধিক্কার জানাবে, যে কারণে এই কাজগুলো সে করতো না। তাহলে সমস্ত মিথ্যা হচ্ছে সমস্ত গুনাহের মা। মিথ্যা আপনি ছাড়তে হবে। মিথ্যা ছাড়লে সব আমলগুলো আপনা আপনি আস্তে আস্তে চলে আসবে, আর বদ আমলগুলো আপনা আপনি ভিতর থেকে চলে যাবে। তখন যে আল্লাহর হুকুম, ফাস্তাবিকুল খায়রাত, নেক কাজের প্রতিযোগিতা করো, অটোমেটিক ভিতর থেকে নেক কাজ করার প্রতিযোগিতা শুরু হয়ে যাবে। সে আমার থেকে।